পরে এসে দেখলাম যে আমাদের পরিচিত যে মাসুদ ভাই, মাসুদ ভাই ভাবির দোকান এটা, হান্ডি কিচেন। খুব ভালো লাগলো দেখে। আমরা অনেকদিন পরে আসছি এখানে। এটা মেয়েরা পছন্দ করবে না মোমো, মেয়েকে দেখাতে লাগবে এটা মোমোগুলি।
হ্যাঁ, ঝালমুড়ি এগুলো সব লেখাগুলি দেখো।
এটা হচ্ছে ওই মেয়ে আসলে মেয়েকে নিয়ে আসবো আর কি।
এই যে এই পাশে লেখাগুলো রয়েছে, পেঁয়াজু বাংলা লেখা সব, চটপটি, বার্গার, চিতই পিঠা।
এটা হলো বাংলা কর্নার। এটা বা হলো যে চায়ওয়ালা এই সাইডে, হ্যাঁ সব এইখানেই।
তাইও না,
উপরে আছে। আসো ওদিক থেকে দেখে আসি।
লাইভ কিচেন। চল আসতেছি, মেয়ে আসতেছে।
এটা হলো নাকল ঝাল পয়েন্ট। আরো ভিতরেও আছে না?
আরো আছে এই পাশে।
এই একটা ভালো জায়গা, এই জায়গাটা জমজমাট হয়ে গেছে না?
হ্যাঁ, এই জিনিসটা ভালোই তো, কিন্তু বোঝাই যায় না, না না ঢুকলে বোঝাই যায় না।
আগে এরকম দেখিনি না, আগে আমরা দেখি না কোনো সময়।
বের হলে দেখি তো কোন কোন রোডটা।
এটা অনেক জায়গাটা সুন্দর সুন্দর ই হয়ে গেছে না,
হ্যাঁ
মোটামুটি অনেক জমজমাট হয়ে গেছে এই জায়গাটা।
হ্যাঁ, তাহলে ওই দিকটা দেখি বের হলে মেন রোড।
আগে এই জায়গাটা
দেখো নিচে নিচে দেখো নিচে। আরো হচ্ছে সব।
এই ধরো জামাইয়ের বাড়ি,
ও মটকা, এটা জামাই, কি জামাইয়ের বাড়ি।
মটকা।
ও বাবা, জামাইয়ের বাড়ি।
এটা এটা এটার নামটা কি?
ওটা চিকেন অ্যান্ড চিপস,
ও আমাদের বাংলাদেশি।
তারপর এটা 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 এটা
এটা মটকা পিঠা, নারকেল পাস্তা, দই ফুচকা, নর্মাল ফুচকা।
এটা এটা ফুচকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেডি।
ও মটকা, আমার নামটা আনকমন।
তোমরা মানে এটাতে এসেছিল না, মনে আছে? এই সকালবেলা তুমি আসলা যে,
হ্যাঁ মনে হয়
ওইটা এটা এটা হাই।
মানে সকাল ছিল না, চিনতে পারবো এটাই না।
এই দেখে বার হলে তুমি চিনবে। আসো তোমাকে দেখাই আমি।
জমানোর মতো বাংলাদেশেও আমাদের এই বাংলাদেশের মতো এই বিদেশে হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে এসে আড্ডা উড্ডা মারো। এটা ঠান্ডা গরম ইউকে, ওইটা কাচ্চিস্তা কাচ্চি।
কাঁচি রোল দেখো, এটা গেছে কলকাতার বিখ্যাত কাঁচি রোল এখানে। চাই কাচ্চি। তোমরা এসে দেখে নিও।
ঠিক এটা এখান থেকে তুমি বার হলে ভিতর দিকে তো একটু চেনা যায় না, এখান থেকে বার হলেই
হ্যাঁ বুঝতে পেরেছি। ওই যে আমরা আসলাম যে চন্দ্রনাপা, এই আমাদের গ্রুপে সবাই আসলাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মলি আপা সবাই এসেছিল।
এই দেখো, এই যে এই দিক থেকে হলে তুমি ইসলাম থেকে আসলে এই দিক দিয়ে আসবা, আর হলো ওই যে গ্রিন স্ট্রিট দেখছো না?
ওই যে নান নান স্টেপ, হ্যাঁ
হ্যাঁ, এটা চটপটিওয়ালা, তো চায়ওয়ালা, নান, চায়ওয়ালাটা এই সাইডে।
চাইওয়ালাটা এই পাশে মনে হয়। বাবা পান।
হ্যাঁ, এখানে নান।
ও এইটা ছিল না, দেখো এইটা ছিল না, বন্ধ ছিল, এইটা দিয়ে ঢুকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
অনেকবার জিজ্ঞেস করতে দেখি বুঝছো, এটি মানে
লন্ডনের গ্রিন স্ট্রিটে আসলে আর মনে করো দেশের কথা আর মনে পড়ে না, মনে হচ্ছে যেন দেশে চলে এসেছি, তাই না? দেখো এটা হলো সাই টাউন, এটা হলো সব ফিউশন মাছ, সব খাওয়ার, সব খাওয়ার। বাংলাদেশ মোটামুটি ফেল এখানে। নাগাহাট, এইটা এটা কি মন চায় অ্যান্ড রেস্টুরেন্ট, এটা নাগাহাট।
মন চায়
এটা হচ্ছে উইংওয়ে,
মেয়েকে নিয়ে আসবে এগুলো।
এই আরেকটা ফ্রেঞ্চি শর্মা অ্যান্ড গ্রিল। দুই সাইডে শুধু আসতে লাগবে খালি পেটে, যেতে লাগবে ভরা পেটে।
পকেটটা ভারী রাখতে হবে, পকেট আবার খালি রাখলে চলবে না।
পকেটটাও ভারী রাখতে লাগবে তা তো অবশ্যই। হ্যাঁ, আর খাওয়া দাওয়া করে এখানে বউ মেয়ে, হ্যাঁ এখানে বউ মেয়ের জন্য বাজার টাজার করে শপিং টপিং করে, ঈদের শপিং টপিং করে জামা কাপড় কিনে এইখান থেকে সুন্দর করে বাইরে বাসে অথবা গাড়িতে উঠে চলে যাবা নিজের বাসায়, ঠিক আছে?
এখানে আবার এসে পকেট খালি করে যাবে।
আবার ওইটা হলো ডেইলি নান, নান রুটির দোকান, লন্ডন ফিশ বাজার। ওকে, আসো ওইখানে যাবো একটু।
চলো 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 যাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ,
কোনটাতে যাবা, কোনটাতে?
আল্লাহ হাফেজ। ও কি দোকানটা লাগতেছে দেখো,
আল্লাহ হাফেজ। হ্যাঁ
ফুটে রয়েছে দোকানটা না,
হ্যাঁ, এই যে বিয়ের ড্রেস সব।
Bridal shop.
ওইখানে একটা ড্রেস দেখেছিলাম, এই যে এইখানে, হ্যাঁ, ওই যে আমার ওই শাড়িটার মধ্যে দেখো এইটা, হ্যাঁ, এই যে আমার ড্রেসটা।
রান। আরেকটা নতুন আছে, নতুন হয়েছে যে চিকেন চিন। ঠান্ডার মধ্যে ঘুরতে ভালো লাগতেছে না?
হ্যাঁ, কর্নারের ইয়েটা
এখানে একটা জিনিস কিনে নিয়ে বাসার দিকে চলে যাব, ঠিক আছে?
এমনি দেখো না, ব্যাগটা ভরে গেছে কিছু জিনিসে, যে হাঁটা যাচ্ছে না।
আচ্ছা, তো আজ এই পর্যন্ত। ঈদের সেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অলরেডি ব্যাগে নিয়ে হাঁটা যাচ্ছে না, কিছু একটা কিছু তো হাঁটতে হাঁটতে এটা ওটা খুঁটিনাটি।
আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, এই যে আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।